আমাদের হস্ত করতল ঠিক সমুদ্রের মতো। সমুদ্রে যেমন অনবরত ঢেউ উঠছে, আবার জলে বিলীন হয়ে যাচ্ছে, ঠিক তেমনি আমাদের এই হস্তকরতলে প্রধান রেখা তো আছেই, কিন্তু বেশ কিছু সূক্ষ্ম সূক্ষ্ম চিহ্ন রেখা যা তৈরি হয়, আবার কোনো কোনো রেখা চিহ্ন সময়ে আবার মুছেও যায়। কোনো কোনো রেখা হালকা হালকা হয়ে সেটা প্রমিনেন্ট হয় অনেক দিন পর, যা ইন্ডিকেট করে ভবিষ্যতের শুভ অশুভকে। কিভাবে জানবো, কিভাবে দেখব, বিস্তারিত এ নিয়ে আলোচনায় আমি অরূপ Kulavi আপনাদের সঙ্গে। বন্ধুরা, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। হস্ত করতল palmistry, জ্যোতিষ বিজ্ঞানে এই হস্ত করতল দর্শন নিয়ে সত্যি এটা সমুদ্রের মতো শাস্ত্র, এর সম্বন্ধে জ্ঞান লাভের কোনো শেষ নেই। শুধু পুঁথিগত বিদ্যা নয়, তার সঙ্গে একটা প্র্যাকটিক্যাল এবং একটা আধ্যাত্মিক সাধনা এ রিলেটেড হয়ে আমরা যারা আজকে এর থেকে কিছু জ্ঞান অর্জন করেছি তারা অবশ্যই এই হস্তরেখা দর্পণ, এই হাতের রেখাতে আমাদের যেমন প্রধান কিছু রেখা আছে যা আমরা মায়ের গর্ভস্থ অবস্থায় পেয়ে যাই, আয়ু রেখা, হৃদয় রেখা, শিরোরেখা, ভাগ্যরেখা, রবি রেখা, এগুলো শিশুর জন্মের সময় থেকেই অনেকেরই সবই রেখা প্রায় থাকে। কারো রবি রেখা পরে হয়, কিন্তু কারো থাকে। কিন্তু বেশ কিছু সূক্ষ্মাতি সূক্ষ্ম রেখা যা খুব দ্রুত উৎপন্ন হয়, কিছু জিনিস, কিছু রেখা কারো হাতে, আবার তার ক্রিয়া শেষ হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আবার ডিলিট হয়ে যায়। কিছু রেখা আস্তে আস্তে তৈরি হয়, একদম অনেক দিন পর সেটা প্রমিনেন্ট হয়, আমাদের সবার চোখে পড়ে। কেন হয়, কেন রেখা মুছে, চিহ্ন ওঠে হাতে আবার মুছে যায়, এ জ্যোতিষশাস্ত্রের হস্তরেখা বা palmistry তে সুন্দর করে আলোচনা করা আছে। আমরা সবাই জানি যে হস্তরেখা বিজ্ঞানের জ্যোতিষশাস্ত্রে সামুদ্রিক শাস্ত্রের একটা ভাগ আছে, সেখানে আমাদের হস্ত করতলে খুব সূক্ষ্ম সূক্ষ্ম ভালো ভালো চিহ্ন তৈরি হয়, যা সামুদ্রিক চিহ্ন বলে, যা হাতে থাকা ভালো, একটি দুটি কারো বা দুইয়ের অধিক হতে পারে। তা আমাদের আধ্যাত্মিক পথে যারা চলছেন তাদের আধ্যাত্মিক পথে চলাটা ঠিক হচ্ছে, আপনার টার্গেট ঠিক আছে, আপনার লক্ষ্য পূরণ হবে, এ ধরনের একটা ইঙ্গিত আমরা এই সামুদ্রিক চিহ্ন থেকে যেমন পাই। আবার কেউ অর্থনৈতিক সুখ সমৃদ্ধি লাভ করতে চাইছেন, তার এই চিহ্ন হাতে আস্তে আস্তে ওঠে এবং তার একটা আগাম ইঙ্গিত আমরা পাই, শিক্ষাক্ষেত্রে পাই, আর্থিক দিক থেকে পাই, ফাটকা লাভ, লটারি ইত্যাদিতে লাভবান হবার মতো কিছু চিহ্ন আমাদের উঠে। আবার হঠাৎ দুর্ঘটনা, অপযশ, অ্যাক্সিডেন্ট, এ ধরনের কিছু রেখা সূক্ষ্ম উঠে, পরে আবার কোনো কোনো রেখা মুছে যায়। কেন হয় না? প্রথম হচ্ছে আমাদের এই হস্তকরতলের বিজ্ঞানে অনুযায়ী আমাদের এই রেখাগুলো কিছুটা প্রারব্ধ, অর্থাৎ পূর্বজন্মের কর্মফল, তার সঙ্গে সংযোজিত হয় এ জন্মের ভাবনা, চিন্তা এবং পথ চলা। বন্ধুরা, আমরা সবাই জানি মনের গতি সবথেকে সূক্ষ্ম। আলো তো সেকেন্ডে 1,86,000 মাইল, মন তারও বহু গুণ বেশি দ্রুত গতিশীল। আমরা আজকে যা কিছু সুখভোগ করছি, যা কিছু প্ল্যান সাকসেস করলাম, তা ডেফিনেটলি তার অনেক আগে তা আমাদের মনের মধ্যেই প্ল্যান ছিল, প্ল্যান হয়েছে। বা আপনি আজকে যে প্ল্যান করছেন, যে ভাবনায় আছেন, যেটা সাকসেস করতে চাইছেন, হতে পারে সার্ভিস হতে পারে, আধ্যাত্মিক পথ হতে পারে, একটা গৃহ নির্মাণ হতে পারে, একটা গাড়ি কেনা হতে পারে, ভূমি জমি ফ্ল্যাট কেনা হতে পারে, কিছু তো আপনি সেটা পূরণ করার জন্য হাঁটছেন, ভাবছেন, চলছেন। এই যে মনের গতি, এই যে ভাবনা, এই মনের গতিটাই সূক্ষ্ম সিগন্যাল দেয় হস্ত করতলে, যেটা আলফা, বিটা, ল্যামডা, ডেল্টার মতোই সাংকেতিক চিহ্ন। এই চিহ্নের কিছু আবার চিহ্ন ওঠে যা শুভ, কিছু অশুভ। শুভ চিহ্নগুলো আলোচনা করি না। আমাদের হস্তকরতলে কোথাও ত্রিভুজ বা ট্রায়াঙ্গেল তৈরি হওয়া, স্কোয়ার বা চতুষ্কোণ তৈরি হওয়া, মৎস্য, মৎস্য পুচ্ছ, ত্রিশূল, পতাকা, খড়ম, পদ্মফুল, শঙ্খচক্র, গদাপদ্ম, এই সমস্ত চিহ্নের মধ্যে কিছু, কারো অশ্ব, কারো রথ, কারো হস্তি চিহ্ন, এ হেন শঙ্খ চিহ্ন, না জানি আরও আরও বহু চিহ্নের কথা উল্লেখ আছে সামুদ্রিক শাস্ত্রে, যা আমাদের হস্তকরতলে অবশ্যই কারো না কারো হাতে থাকে, এ প্রমাণিত। থাকলে তার শুভ চিহ্ন। আপনার এই চিহ্ন হাতে থাকা অর্থাৎ আপনার অভীষ্ট পূরণ, আপনার চলার পথটা ঠিক হচ্ছে, আপনার মনের ভাবনা ঠিক আছে, সে অনুযায়ী সূক্ষ্ম চিহ্ন তৈরি হচ্ছে। কারো হাতে হঠাৎ চন্দ্রস্থানে একটা তিল হলো, বা ছোট থেকে আছে সেটা হঠাৎ কুচকুচে কালো হলো, কেন হলো না? চন্দ্রস্থানে তিল কলঙ্ক বোঝায় না, অপযশ, অসম্মান, বিশেষত প্রেম সংক্রান্ত অবৈধ সম্পর্ক, তার থেকে দুর্নামের ভাগিদারি হতে আপনি হতে পারেন, জানি থাকবে। তাহলে কী হবে? এই ধরনের ঘটনা ঘটলো, তার আগে সিগন্যাল দিল ওটা, তারপরে ঘটে গেল, তারপরে ওই তিল আস্তে আস্তে মুছে গেল।
মঙ্গলে স্থানে কারো তিল তৈরি হলো, কারো রক্তপাত হতে পারে, লিভার ফাংশনের সমস্যা হতে পারে, জন্ডিস আদি সমস্যা হতে পারে। এটা সিগন্যাল দিল, লিভার সমস্যা হবে, সাবধানতা অবলম্বন করা উচিত, এই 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 এই। তারপর সেই ঘটনা ঘটার পর, রোগ ভোগের পর সেই তিল আস্তে আস্তে কালো দাগ ডিলিট হতে লাগলো বা ডিলিট হয়ে গেল। তাহলে আগাম চিহ্ন এটা বোঝায় অশুভ, এবং ফল ভোগের পর আস্তে আস্তে সেটা ডিলিট হয়ে গেল। এটা আপনি অনেক সময় আমরা আমাদের অজান্তেই হচ্ছে তৈরি, অজান্তেই ডিলিট হয়ে যাচ্ছে। আমরা কেউ যদি জ্যোতিষের কাছে 5 বছর 7 বছর একবার যাই, তিনি আমাদের এই হাতের যে ঢেউ খেলা, সমুদ্রের যে ঢেউয়ের মতো নিত্যর সূক্ষ্ম রেখা তৈরি হচ্ছে, ডুবে যাচ্ছে, এটা তিনি কি করে ধরবেন? এটা বন্ধুরা ধরতে গেলে প্রত্যেক দিন নিজের হাতকে নিজেকে ফলো করতে হবে। 1 মিনিট ঘুম থেকে উঠে ফার্স্ট হাতে জল না দিয়ে যদি আপনি প্রথম দৃষ্টি দিয়ে আপনি যদি হাত না ধুয়ে এই হাতের দিকে আপনি লক্ষ্য করেন করতলে, তবেই আপনি লক্ষ্য করতে পারবেন যে আমার হাতের কী কী চেঞ্জ হচ্ছে। রোজ সূক্ষ্ম চিহ্নকে ভাবুন। আপনি হাঁটছেন, আধ্যাত্মিক পথে হাঁটছেন, আপনার হাতে কিচ্ছু নেই, এই মেন মেন রেখাগুলো আছে। বৃহস্পতিকে লক্ষ্য রাখুন। যদি আপনি ঠিক ধর্মপথে হাঁটেন, আধ্যাত্মিক পথে হাঁটেন, খুব কষ্টে হাঁটছেন, কিন্তু আপনার হাতে আস্তে আস্তে দেখবেন বৃহস্পতিতে বিশেষ করে আগে সিগন্যাল দেবে, বৃহস্পতি নিচস্থ হবে হোক, কিন্তু তাতে স্কোয়ার, চতুষ্কোণ, ত্রিশূল, ট্রায়াঙ্গেল কিছু সাইন অবশ্যই আস্তে আস্তে তৈরি হবে। রোজ লক্ষ্য রাখুন। যেদিন দেখবেন সূক্ষ্মভাবে তৈরি হচ্ছে, সেদিন থেকে আপনি শিওর হয়ে যাবেন যে হ্যাঁ, আমার পথ চলা ঠিক হচ্ছে, একদিন আমার সেই লক্ষ্যে আমি পৌঁছাবো। তাহলে এই ধরনের চিহ্ন, যিনি খুব হঠাৎ লাভবান হওয়ার জন্য স্বপ্ন দেখেন, হয়তো লটারি কাটছেন কাটছেন, তারা আপনার হাতে লক্ষ্য করে সূক্ষ্ম চিহ্ন কী তৈরি হচ্ছে দেখবেন। কোথাও এই এখানে মৎস্য পুচ্ছের মতো একটা চিহ্ন হতে পারে, বা কোথাও একটা বড় মাছের মতো চিহ্ন হতে পারে, মৎস্য চিহ্ন, ফিশ সাইন। যেদিন হবে চোখে পড়বে, জানবেন হ্যাঁ এবারে আমার টার্গেট পূরণের দিকে আমি হাঁটছি। তাহলে একদিন কোনো না কোনোভাবে আপনি প্রচুর অর্থ পাবেন, আপনার মনস্কামনা পূরণ হবে। কতবার হবে বলা যাবে না, কিন্তু একটা বার তো হবেই, যা মনস্কামনার জন্য আপনি হাঁটছেন। তাহলে এহেন সিগন্যাল আমাদের হাতে ফুটে ওঠে। কিছু রেখা ডিলিট হয়ে যায়, যেগুলো খারাপ রেখা সেগুলোই ভোগের পর মুছে যায় আস্তে আস্তে। আর যেগুলো সূক্ষ্ম রেখা, ভালো রেখা, সেগুলো আস্তে আস্তে তৈরি হয়, তো সময় লাগে, কিন্তু তৈরি হতে থাকলে সেগুলো আর মুছে যায় না, সাধারণত মুছে না। যদি আমাদের আবার ভাবনা চিন্তা ভুল হয়, অন্যদিকে হয়ে যায়, তখন আবার মুছে যেতে পারে। অর্থাৎ অনেক কষ্ট সৃষ্টির মধ্যে আপনি আধ্যাত্মিক পথে হাঁটছেন, যদি আপনার বৃহস্পতিতে স্কোয়ার, চতুষ্কোণ, ত্রিভুজ বা ত্রিশূল চিহ্ন হয়, তাহলে বুঝতে হবে আপনি আধ্যাত্মিক পথে নিশ্চিত বহুদূর এগাবেন। এবং কে বলতে পারে যে আপনি আপনার টার্গেট পূরণ হবে, আপনি ঈশ্বর লাভ হবে। তাই তো জ্যোতিষশাস্ত্রে বলা আছে।
তাহলে আমাদের হাতে সূক্ষ্ম সূক্ষ্ম রেখা প্রথমে থাকে না। সত্যি বলছি বন্ধুরা, আমি একদম হতদরিদ্র, আমি অনেকবার বলেছি, মাটির বাড়ি খড়ের চালের মানুষ আমি। কলেজে পিওর সায়েন্স নিয়ে পড়ছি, মেদিনীপুর ডে কলেজের স্টুডেন্ট আমি, আবার মেদিনীপুর রাঙামাটির আইটিআই স্টুডেন্ট ছিলাম, মেশিনিস্ট ট্রেডের। একসঙ্গেই দুটো কমপ্লিট করাই। ওই সময় আমার আধ্যাত্মিকতা আসে। আমার ব্রাহ্মণ মানুষ পইতে হয়, সে সময় একটা আধ্যাত্মিকতা আসে। তারপর আমি ভাবি সত্যি কি না এগুলো বুঝলো কি, এই জানতে গিয়ে শনি রবিবার কলে আইটিআই ফাঁক থাকতো, ছুটি থাকতো, তারাপীঠ কামাখ্যা যেতাম, খুঁজে দেখতাম, রোজ নিজের হাতকে রোজ লক্ষ্য করতাম আমার কি কিছু ভালো আছে কোথায়। 6 মাস বছরের পর বছর কিছু খুঁজে পাইনি। বিশ্বাস করুন বন্ধুরা, একদিন হাতে খুঁজতে খুঁজতে হঠাৎ দেখলাম আমার ডান হাতের এই তর্জনী স্থানে এখানে নিচে এই বৃহস্পতির মাউন্টে যেন একটা স্কোয়ার টাইপের এবং উপরে যেন একটা ক্রস টাইপের একসঙ্গে তৈরি হচ্ছে, একটা আশার আলো জাগলো। অনেক দিন পর, অনেক মাস পর দেখলাম তা প্রমিনেন্ট হলো। যা জ্যোতিষশাস্ত্রে ভালো করে দেখেছিলাম আগে, আরও ভালো করে দেখলাম যে বৃহস্পতিতে ক্রস চতুষ্কোণ যাদের থাকবে তাদের আধ্যাত্মিক পথে হাঁটা এবং একটা উচ্চ লক্ষ্য নিয়ে তার হাঁটা হয় বা হাঁটলে এ ধরনের চিহ্ন হয়, একটা আশার আলো পেলাম। এটা আমার নিজের জীবনের কথা বলছি। বহু মানুষ আমাকে ভালোবাসুক, আমার ধনী হওয়ার দরকার নেই, মানুষের ভালোবাসাটুকু পাবো। আজ বেশ কয়েক বছর আগে হাতে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি, এখানে একটা ভেনাস বন্ড বা শুক্রবন্ধনী আমার আস্তে আস্তে তৈরি হলো, যা এখন প্রমিনেন্ট ভেনাস বন্ড। এই চিহ্ন হাতে থাকলে প্রচুর মানুষ তাকে ভালোবাসেন। আজ আমি এত আপনাদের ভালোবাসা পেয়েছি, আমার মনে হয় ভেনাস বন্ড শুক্রবন্ধের হাতে থাকাটা তার আগাম সিগন্যাল আমাকে দিয়েই ছিল। তাহলে এ হেন না জানি কত আমার বন্ধুদের হাতে কারো ট্রায়াঙ্গেল, কারো স্কোয়ার, কারো ত্রিভুজ, কারো মৎস্যগুচ্ছ মৎস্য, কারো খড়ম, কারো পতাকা, কারো ময়ূর চিহ্ন হতে পারে, হরিণ চিহ্ন হতে পারে, আপনার হস্তি চিহ্ন হতে পারে, হরিণ চিহ্ন হতে পারে, শঙ্খচক্র গদা পদ্ম চিহ্ন হতে পারে। এগুলো খুব শুভ চিহ্ন। এবারে কার হাতে হয় বেশি? না যারা একটু আধ্যাত্মিক দৃষ্টি সম্পন্ন, যারা একটু দূরদৃষ্টি সম্পন্ন, যারা 10 বছর 20 বছর আগের প্ল্যান করেন, এ হেন দূরদর্শী যারা, তাদের হাতেই এই সূক্ষ্ম চিহ্নগুলো বেশি দেখা যায়। আজকে কী হবে কালকে কী হবে ভাবার দরকার নেই, আজ আছে কে নেই না, ও কালকে ভাবা হবে। এ হেন যারা বেশি দূরদৃষ্টি নন, জানেন তো, যাদের হাতটা ত্রিশূল আকৃতি মানে ট্রায়াঙ্গেল হয় না, ঠিক একটু স্কোয়ার, মাথাটা স্কোয়ার টাইপের হয় যাদের হাত, যাদের কর্মী হাত বলি, তারা তাদের হাতে এই ধরনের সূক্ষ্ম চিহ্ন প্রায় দেখা যায় না।
কিন্তু বন্ধুরা, যদি দূরদৃষ্টি থাকে, সূক্ষ্ম দৃষ্টি থাকে, যদি আধ্যাত্মিক দৃষ্টি থাকে, বহু আগের প্ল্যান আপনি করে থাকেন, তাহলে ডেফিনেটলি আপনার হাতে এই ধরনের সূক্ষ্ম চিহ্ন, ত্রিভুজ, চতুষ্কোণ, এই ধরনের সামুদ্রিক যে চিহ্নগুলো বললাম আমরা, আমাদের হাতে ওঠে। কেন ওঠে না? আমরা মনে অনুযায়ী ওঠে, আমরা মন অনুযায়ী ভাবি। 20 বছর পরে প্ল্যান নিচ্ছেন, তাহলে এখন এই যে প্ল্যান নিয়ে আপনি হাঁটছেন, আপনি যত হাঁটতে থাকবেন হাত চেঞ্জ হতে থাকবে। কেন না? এ একটি দর্পণ, এ সমুদ্র, এ সিগন্যাল দেবে। এই সিগন্যাল ঠিক আলফা বিটা ল্যামডা ডেল্টার মতোই এই ত্রিভুজ, ট্রায়াঙ্গেল, স্কোয়ার, ভেনাস বন, পতাকা, মৎস্য, শঙ্খচক্র, গদাপদ্ম, এগুলো। তাহলে এগুলো আমার শুভ চিহ্ন। আর এই আমাদের আয়ুরেখা, এখানে এই যে আয়ুরেখা, এই আয়ুরেখাতে যদি দেখেন যে হঠাৎ একটা রেখা এইভাবে বেড়ে যাচ্ছে, এখান থেকে একটা মোটা হয়ে যাচ্ছে, রেখা একটা বেড়ে যাচ্ছে, ক্রমশ ফেড লাইন বা ভাগ্যরেখাকে কেটে শিরোরেখাকে কেটে চলে যাচ্ছে, তাহলে আপনাকে অ্যালার্ট হতে হবে, এটা একটা অ্যাক্সিডেন্টের রেখা। যদি দুটো হাতেই এই রেখা থাকে তা কনফার্ম হবে। কি করবেন তাহলে? যদি আপনি দেখেন তবেই তো না সাবধান হবেন। তাহলে কী করবেন? গাড়ি ঘোড়া আসতে চালাবেন, উঁচু জায়গা দেখে শুনে নামবেন, সতত সাবধানতা অবলম্বন করবেন, সাবধানের মান নেই। তারপর বাকি তো অদৃষ্টের হাতে। তাহলে আমার হাতে যেটা আছে সেটা আমরা সাবধানতা অবলম্বন হবো। তো 5-10 বছরে আপনি জ্যোতিষের কাছে গেলে জ্যোতিষীও খুঁজে পাবেন না। শুধু বলবেন এই সময় একটা বিপদ হয়েছিল, আপনি বলবেন হ্যাঁ আমি পড়ে গেছিলাম, আমার ঠ্যাং ভেঙে গেছিলো, ব্যাস। কিন্তু নিত্য নৈমিত্তিক নিজের হাত নিজে দেখুন, তাতে জোয়ার ভাটার মতো, সমুদ্রের ঢেউয়ের মতো নিত্য পরিবর্তন আমাদের প্রত্যেকের হাতে হচ্ছে। এই জন্য হস্তরেখা বিজ্ঞান যখন আমরা পড়াশোনা করি, গুরুদেব বলতেন নিজের হাত নিজে প্রত্যেক দিন 10 মিনিট সময় দিয়ে দেখবে, সূক্ষ্ম সূক্ষ্ম রেখাগুলোকে নোট করবে, কতদিন ছাড়া ছাড়া এটা বর্ধিত হচ্ছে, কত মিলিমিটার বাড়ছে সেটা নোট করবে। এইভাবে আমাদেরকে পড়াশোনার কথা বলা হতো। সুতরাং বন্ধুরা, আমি আপনাদেরকে আমার অভিজ্ঞতা নিজে আমি একজন সায়েন্সের স্টুডেন্ট হয়ে বলছি, এই পথে এসে জ্যোতিষশাস্ত্র সর্বত সত্য, এ আমাদের আগে আগাম সিগন্যাল দেয়, ভালো মন্দ সবই আমাকে জানিয়ে দেয়। নিত্য যদি নিজের হাতের উপর লক্ষ্য রাখেন, একটু প্রাথমিক জ্ঞান আমাদের থাকলেই আমরা আগে থেকে ভালো মন্দ বুঝে আমরা অ্যালার্ট হতে পারবো। ভালো হলে আমরা বুঝতে পারবো আমি ঠিক চলছি, আমার পথ সুগম হবে এবং আমাদের আশা করি আমাদের পথের আমাদের গতিটা আরও বাড়বে, বই কমবে না। এবং খারাপ চিহ্ন থাকলে আমরা সে বিষয়ে সাবধানতা অবলম্বন করব। আর নিজে না জানলে তখন আমি জ্যোতিষীর পরামর্শ একটু নিয়ে নিতে পারবেন। কিন্তু নিজেকে জ্যোতিষী হতে হবে যদি পুঙ্খানুপুঙ্খভাবে এই হস্তকরতল বিজ্ঞানের সুফল পেতে চান। সুতরাং আমার প্রাণের বন্ধুরা, hastrekha বিজ্ঞান, এই হস্তকরতল আমাদের সমুদ্র, এই মধ্যে সূক্ষ্ম রেখা আমাদের প্রত্যেক দিন নিয়ত তৈরি হচ্ছে। একটা খারাপ রেখা, দুর্ঘটনা রেখা 15 থেকে 17 দিন 18 দিনের মধ্যে তৈরি হয় বলে জ্যোতিষশাস্ত্রে বলা আছে। তাহলে এই বিষয়ে আমাদের প্রত্যেক দিন নজরদারি করাটা বুদ্ধিমানের কাজ হবে।
তাহলে এই ছিল আমার আজকে আপনাদের একটা প্রাথমিক আইডিয়া, আমার সূক্ষ্ম, আমার ক্ষুদ্র আইডিয়া আপনাদের শেয়ার করা, যে hastrekha বিজ্ঞান কি। এই যে আমাদের সমুদ্রের মতো এই hastrekha বিজ্ঞান, তাতে বিভিন্ন সামুদ্রিক সূক্ষ্ম চিহ্ন খারাপ ভালো তৈরি হয়। কেন তৈরি হয় না, এর মূলে আমাদের মনের গতি। যদি আমি খারাপ ভাবি, নেশা পানি করবো, আমি নিচে যাব, আমি নিচে যাব, নিচে যাব, কীভাবে যাব, কেমন করে চুরি করব, কেমন করে নিচে যাব, যখন যত ভাবছেন তত আপনার হাতের রেখা নিচের যাবার রেখা ফুটে উঠছে। রাহু তার সিগন্যাল দেবে, অন্যান্য সিগন্যাল দেবে, কোথাও তিল জাপ দাগ হবে, ভালো চিহ্ন হয়তো সে সময় বন্ধ হয়ে যাবে। আবার আপনি খারাপ পথে আছেন, অনেক কষ্টে আছেন, আপনি চাইছেন এখান থেকে উন্নত হব, আমার এখান থেকে কি উন্নতি হবে, হে প্রভু কৃপা করে পথ দেখাও, রোজ বলছেন কেঁদে কেঁদে, আপনার ওই খারাপ হাত ভালো হতে থাকবে, যেমন ঠিক দস্যু রত্নাকরের হয়েছিল। তবে না তিনি বাল্মীকি মুনি হয়ে এই একজন্মই তো রামায়ণ লিখেছিলেন, আমাদের কেন হবে না? আমি তো এই আশা নিয়ে বসে আছি এবং চলছি বন্ধুরা, এবং সতত সত্য কথা আপনাদের সঙ্গে শেয়ার করি। সবাই ভালো থাকুন, সঙ্গে থাকুন। জয় গুরু, জয় গুরু।